প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আবারও দাদা ট্রাক্টরের শোরুম থেকে আমি দয়ালচন্দ্র রায় আছি আপনাদের সাথে। আজকে দেখাবো একজোড়া টায়ারের রিভিউ। এই টায়ারগুলো আমরা বিক্রি করে থাকি দর্শক, অথবা যদি আপনারা কেউ টায়ার বিক্রি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টায়ার কিনি এবং বিক্রি করি। তো দর্শক, আপনাদেরকে এখন আমাদের আজকে কালেকশনে থাকা একজোড়া টায়ার দেখাবো। টায়ারগুলো দেখেন। তো দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, এই প্রথম ভিডিও দেখছেন, তাহলে আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বাটনটি চালু করে দিবেন। কারণ আপনারা জানেন, সাবস্ক্রাইব করলে আপনারা নিত্য নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে পাবেন। তো দর্শক, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের পরিচিত জনদের কাছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি শক্তি লাইফ কোম্পানির টায়ার আছে একজোড়া। এখানে দেখতে পাচ্ছেন টায়ারটির ব্র্যান্ডের নাম লেখা আছে শক্তি লাইফ। এবং আপনারা এদিকে দেখতে পাচ্ছেন এর সাইজটা 14 9 28। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন টায়ারের বিটগুলো এখনও হাফ বিট করে আছে। হাফ বিটের একটু বেশি হবে, এখানে প্রায় 10 আনার কাছাকাছি হবে। আপনাদেরকে একটু বিটগুলো ভালোভাবে দেখাচ্ছি, দেখেন। দর্শক, দুইটা টায়ারের বিটে এখনও অনেক ভালো কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিটগুলো এখনও অনেক ভালো কন্ডিশনে আছে। এই দিক থেকে একটু দেখেন, এই সাইড থেকে একটু দেখেন দর্শক, বিটগুলো অনেক ভালো কন্ডিশনে আছে। আপনারা যদি কেউ এই টায়ারগুলো নিতে চান দর্শক, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আপনারা যদি কেউ এই ধরনের টায়ার বিক্রি করেন, সেকেন্ড হ্যান্ড টায়ার, তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করে জানাবেন, আমরা আপনাদের কাছ থেকে টায়ারগুলো কালেক্ট করব। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।